আমরা সাধারণত দেখতে পাচ্ছি পাইছি যে নোয়াখালীর লোক নোয়াখালী বললে সারা পৃথিবীর নোয়াখালী চিনে, আর যদি মাইজদি বলা হয় তাহলে নোয়া চিনবে না, একমাত্র নোয়াখালী বললে চিনবে। ঠিক তেমনি আমাদের বিক্রমপুর সারা পৃথিবীতে আমরা ঘুরি, সারা পৃথিবীতে যাই, যদি বলি বা আপনার দেশের বাড়ি কোথায়, যদি আমাদের জিজ্ঞেস করে তখন আমরা বলি মুন্সিগঞ্জ, তখন হতবিম্ব হয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে, এমনভাবে তাকিয়ে থাকে যে আমি আমি আমরাও ফেল ফেল করে তার মুখে তাকিয়ে থাকি। তখন জিজ্ঞেস করি কেন ভাই আপনি চিনতে পারেন না? না চিনতে পারি না ভাই, আমার বাড়ি তো মুন্সিগঞ্জ না, আমার বাড়ি হলো বিক্রমপুর। তখন উচিত তারা বলে হ্যাঁ এই সত্য একটা কথা বলছেন, বিক্রমপুর। বিক্রমপুর ইতিহাসটা কিন্তু অনেক পুরাতন নামের। বিক্রমাদিত্য সেই ভারতবর্ষ থেকে এই দেশে আসছিল এবং এসে প্রথমে মুন্সিগঞ্জতে হামলা চালায় এবং সেই হামলা চালায় সেখানে হযরত আদম আলাইহিস সালামকে সেখানে তাকে বিতাড়িত করে এবং আদম আলাইহিস সালাম নিহত হন। এই তারপর সেখান থেকে রামপালে এইসব বিক্রমাদিত্য এখানে রাজত্ব করেন এবং এই রাজত্ব করতে সারা পৃথিবীতে বিক্রমপুরের নাম বলে পরিচিত হয়। আর সবচেয়ে বড় কথা, উপমহাদেশের ভিতরে কোন উপমহাদেশের ভিতরে আমরা দেখছি সারা বাংলাদেশের ভিতরে, যারা আমি ইতিহাস ঘাটছি, ইতিহাসে বইতে দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশের ভিতরে যে আপনার শিক্ষিত হার, গ্র্যাজুয়েটের সংখ্যাটা বিক্রমপুরে ছিল সবচেয়ে বেশি, অন্য অন্য রাষ্ট্রে অন্য অন্য জেলাতে কোনো অবস্থিতি ছিল না। আর আমাদের বড় দুঃখ দুঃখ লাগে, আমাদের অত্যন্ত মানে বেদনাদায়ক যে আমরা সেই গজারিয়ার জায়গাটাকে আমরা নিয়ে আসছি আমাদের বিক্রমপুরতে। গজারিয়াতে আমাদের বিক্রমপুরে পড়ে নাই, বিক্রমপুরটা পড়ছে এককালে দেখা যেত শরীয়তপুর অঞ্চল পর্যন্ত বিক্রমপুর আদেশ বিস্তৃত ছিল। তারপরেও আপনাকে বলতে হয় সে ঢাকার দোহার নবাবগঞ্জ, অথচ দোহার নবাবগঞ্জ ঢাকাতে যাইতে লাগে দুই ঘন্টা, আর আমার এইখান থেকে মুন্সিগঞ্জ যাইতে লাগে আমার আরো এক ঘন্টা। অথচ দোহার নবাবগঞ্জ যদি আমাদের বিক্রমপুরে দেওয়া হতো তাহলে আমাদের অনেকটা লাভজনক হতো। তাদের সাংস্কৃতিক দোহার থানার এবং নবাবগঞ্জ থানার যে সাংস্কৃতিক ভাষা কালচার যা আছে সব আমাদের বিক্রম বিক্রমপুরের মতন। এবং তারা এই নোয়াই দোহার এবং এই নবাবগঞ্জের লোকেরা যদি বিদেশে কোথাও যায় তখন তারা দোহার ব্যবহার করে না, তখন তারা নবাবগঞ্জ ব্যবহার করে না। তাদের জিজ্ঞেস করলে তোমাদের বাড়ি কোথায়, তখন তারা সুন্দরভাবে বলে দেয় যে আমাদের বাড়ি হলো বিক্রমপুর। অথচ বিক্রমপুর আস্তে আস্তে আনতে গেলে তখন শেষ পর্যন্ত সেই দোহার নবাবগঞ্জের কথা তার মুখ দিয়ে বেরিয়ে পড়ে। আর আমাদের বিক্রমপুর ঐতিহ্য যে আছে, বিক্রমপুরের সারা পৃথিবীর সৌন্দর্য একটা দেশ, শিক্ষিত হারে দেশ। এখন বর্তমানে যে সমস্ত কৃষি কার্য দেখা গেছে, বিক্রমপুরের পাঁচ ছয়টা কৃষি কার্য তো ছিল এবং ফসল উৎপাদন হতো, কিন্তু এখন উৎপাদন হয় না, নদীগুলো শুকিয়ে গেছে এবং শুকিয়ে যাওয়ার কারণে সরকার দায়ী, সরকার ব্যর্থ।
যে কোনো সরকার এই বাংলাদেশে আসছে, বিক্রমপুর পর্যন্ত কেউ কিছু করে নাই। অথচ বিক্রমপুরের পরপর দু তিনটা প্রেসিডেন্ট ছিলেন, বিক্রমপুরে অনেক মন্ত্রী ছিলেন, যদি তারা চেষ্টা করতেন তাহলে বিক্রমপুরটাকে একটা সিঙ্গাপুরের মতন স্থান করে করতে পারতেন। আমি এ ব্যাপারে আমি সার্ক সম্মেলনে আমি সাবেক প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বিক্রমপুরের ভিতর দিয়ে দুটো খাল আছে, আপনাকে জানা দরকার মাননীয় প্রধানমন্ত্রী। যখন উজান চরে দিয়ে যখন বড় মৌসুমকালে মৌসুমকালে যখন নাকি যে বিশাল যৌবনের জোয়ার সেই পদ্মাতে দেখা যায়, সেই আরিচা থেকে সে ঝড়টা নেমে এসে সেইটা আঘাত হানে টঙ্গি বাড়ির দিকে, এবং টঙ্গি বাড়িতে আঘাত হানাতে টঙ্গি বাড়ি বাড়িঘর সমস্ত বিস্তীর্ণ বিস্তীর্ণ ধ্বংস হয়ে যায়। তারপর সেখানে মানুষ অসহায় গরিব হয়ে পড়ে, পদ্মা পাড় ভেঙে যায়। কিন্তু আমাদের এই বিক্রমপুরে দুটো খাল আছে, এই খাল দুটো আপনি স্মরণ করতে হবে। এই বিক্রমপুরের খাল দুটো দিয়ে কুষ্টিয়া, ফরিদপুর, ভেদরগঞ্জ, বৃহত্তম বরিশালের বড় বড় পালের জাহাজ নৌকা এই খাল দুটি আসতো। একটা ডহরি থেকে একটা তালতলা, আরেকটা হলো লৌহজং থেকে সৈয়দপুর। অথচ এই খাল দুটো খনন করা হয়নি। এই খাল দুটো খনন করে ইছামতি নদী খনন করে তারপরে দুইটা নদী আমাদের এখানে আছে, সেই নদী দুটো খনন করে তাহলে বারো মাসে পানি পাওয়া যায়। শুধু তাই না, এই বিক্রমপুরে যে আমাদের একটা ঐতিহ্য আছে কৃষিখাত, কৃষিখাতটা আমাদের বিক্রমপুরের একচেটিয়া ছিল, কিন্তু খালগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমাদের অসুবিধা হয়ে গেছে। এখানে আর না বলে পারা যায় না। আমি পূর্বে আমি কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে বলেছিলাম যে খাল খনন করার জন্য, তিনি রাজি ছিলেন এবং তিনি বলছিলেন যে হ্যাঁ খাল খনন করা হবে। কিন্তু আবার আবার আমরা বলতো ভয় পাচ্ছিলাম তখনকার আমলে, কারণ জিয়াউর রহমান খাল কাটতে কাটতে শেষ পর্যন্ত অপোজিশন আওয়ামী লীগরা বলতো যে আর খাল কাটে কুমির আনা হবে, কিন্তু আসলে এটা তো অত্যন্ত খারাপ। জিয়াউর রহমান অত্যন্ত ভালো ভূমিকা রেখেছিলেন এবং এই জিয়াউর রহমানের খাল কাটার কর্মসূচিটা অত্যন্ত ভালো ছিল। গ্রামে গ্রামে মানুষের পানি পেত। এমন দেখা গেছে যে যেখানে চার ফুট খাল কাটা হবে সেখানে ছয় ফুট খাল কেটে কেটে ফেলছে। এতে হতবিম্ব হয়ে গেছে গা এলাকার জনগণ যে এই পানিগুলো ধরে রক্ষা করতে পারা যাচ্ছে না। কিন্তু এখন বর্তমানে যেভাবে দেশে খাল কোনো খনন করতেছে না, আমার খালগুলো বন্ধ হয়ে গেছে, তাতে দেখা যাচ্ছে যে সব শেষ। বিক্রমপুরের বারো মাসে লঞ্চ চলতো, বিক্রমপুরে বারো মাসে নৌকা চলতো, পালের নৌকা চলতো। সেই বিক্রমপুরে আজকে বিস্তীর্ণ বিক্রমপুরটা মানে যাকে বলে অল হোপসার অল ওভার। বিক্রমপুরে বললে মানুষকে দাবি করে আমার বিক্রমপুর, আমি অবাক লাগে বিক্রমপুরের মানুষ না, বিক্রমপুরে নয়, এগুলো ছিল সিক্সটি পার্সেন্ট ছিল এখানে সনাতনী ধর্ম হিন্দুরা। এই হিন্দুরা এখানে বসবাস করতো। একটা খালের পাড়ে একটা সাপ যদি পড়তো, তখন সেই হিন্দু সনাতনী ধর্মরা তাকে বকাবকি করতো, কে সে সাপটা পালাইছে। তারা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তারা তারা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, নদীগুলো যেমন ক্লিয়ার রাখছিল এবং তেমন খালগুলো তারা ক্লিয়ার রাখছিল। আমি আমার বিক্রমপুরের সিরাজদিখান থানা দিয়ে বলতে পারছি ইছামতি নদীর কথা। ইছামতি নদী বিলুপ্ত হয়ে গেছে গা। এই ইছামতি নদীতে একশো প্রাণীর জাতীয় মাছ ছিল, সেই মাছগুলো নাই। সে মহাশৌল, সে মহাশোল বিশাল বিশাল মহাশোল, সেই কত রকম ছোট ছোট গুড়া মাছ ভরপুর ছিল। আজকে বিক্রমপুরের ইছামতি নদীটা এমন বিবৃত হয়ে গেছে যে সেখানে দখল হয়ে গেছে। আর কারেন্ট জাল, এই কারেন্ট জাল দেওয়াতে বিক্রমপুরের যে মাছ পাবো আমরা, সে মাছ আমরা পাবো তো দূরের কথা, আমরা বিরক্ত হয়ে গেছি গা যে সে আমাদের ছোট ছোট মাছ পাচ্ছি না। আর বিক্রমপুরের উপরে যে খালগুলো আছে, সেই খালগুলো এখনো খনন করা যায়, কিন্তু খনন করে না। তারপরে আমি আপনাদের কাছে না বলতে পারি না যে বিক্রমপুর থেকে যে সমস্ত এবং যে সমস্ত নৌকাগুলো ফরিদপুর থেকে আসতো এবং কুষ্টিয়া থেকে আসতো, সেই নৌকাগুলো বিক্রমপুর খাল দুটো দিয়ে এসে ঢাকার কেরানীগঞ্জ থানার সুবিধা দিয়ে অতিক্রম করতো। সুবিধা খালটা ছিল বিশাল, এত চমৎকার সুবিধা খাল যা বারো মাসেই এই চলতো। এই চুয়াত্তর সনও চলছে, বাহাত্তর সনও এই এই সুবিধা খালটা চালু ছিল। কিন্তু এ ব্যাপারে আমি ঢাকার ডিসির কাছে আমি যোগাযোগ করেছিলাম, মাননীয় ডিসি মহোদয়, সুবিধার খাল থেকে আপনারা খনন করার কোনো পরিকল্পনা নেবেন কি না? তখন তৎকালীন ডিসি আমাকে আশ্বাস দিয়েছিলেন, হ্যাঁ অবশ্যই খাল তো খনন করবো। কিন্তু আমি অত্যন্ত দুঃখের বিষয় জানাচ্ছি যে কেরানীগঞ্জ থেকে সেই সুবিধা খালটা যে বন্ধ, এবং সেই খালটা ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই, দুইটার সাথে মিলিত ছিল, কিন্তু সে পোল হওয়াতে, ব্রিজ হওয়াতে নিচ দিয়ে খালগুলোর খনন কাজ একেবারে স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আমি বারে বারে আমি বলতে চাই সরকারকে, আপনি যেমনি পারেন আপনার খালগুলো খনন করেন, নদীগুলো খনন করেন। আমি দুঃখের বিষয় তা বলতে পারি না, কিছু কিছু সারেঙ্গা আমাদের কাছে অভিযোগ করে, আর সাংবাদিক হিসাবে আমরা জানতে পাই যে বরিশালের লঞ্চ যখন যায়, সে লঞ্চগুলো মাঝে মাঝে ঠেকে যায়, সেখানেও তো পানি ঠেকে যায়। পানি উন্নয়ন বোর্ড কি করতেছে? কোটি কোটি টাকা পানি উন্নয়ন বোর্ড এটা লুটপাট করে খাচ্ছে, তারা কোনো কাজই করতেছে না। একটা চাঁদপুরের কথা না বলতে পারি না, ষাট দশকে চাঁদপুর ভেঙে গেছিল, সেখানে গোলাম আজম আজম গোলাম গোলাম আজম তখন ছিলেন আমাদের রাজনীতিবিদ, তারপরে ছিলেন আমাদের অপোজিশন সবুর খান, তারপরে আমাদের কাছে ছিলেন নুরুল আমিন। তাদের তত্ত্বাবধানে তারা যে পরিশ্রম করেছিল, তাদের তত্ত্বাবধানে সেই পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের গভর্নর আজম খান তিনি চাঁদপুরে এসেছিলেন। চাঁদপুরে এসে তিনি সে ভারতটা রক্ষা করছিলেন এবং চাঁদপুরকে কীভাবে রক্ষা করা যায় সে চাঁদপুরকে ভারতের তোলেন। আজকে চাঁদপুরের কাহিনী বলতে গেলেও আমার কাছে অত্যন্ত লজ্জা লাগে যে লাগে। কারণ কি যে চাঁদপুর একটা একটা সুন্দর জায়গা, যেটা আমরা চাঁদপুরে যখন আমরা গেতাম সেখানে নদী মাতৃক দেশ, সেখানে নানা রকমের মাছ টাছ ইত্যাদি পাওয়া যেত। কারণ সে তখন আমরা ষাট দশকে আমরা সেখানে লিখে দিয়েছিলাম, চাঁদপুর ভরপুর জলের স্থলে মাটির মানুষ আর সোনার ফলে। চাঁদপুরকে আমরা অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু সে চাঁদপুরের নদীগুলো আজকে বিলুপ্ত। ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদী বারো মাসে সেখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যেত, চাপিলা মাছ পাওয়া যেত, শাক মাছ পাওয়া যেত, বিভিন্ন রকম জাতের ছোট প্রজাতির মাছ পাওয়া যেত। কিন্তু আজ ডাকাতিয়া নদী হয়ে গেছে গা আমাদের ঢাকা বুড়িগঙ্গা নদীর মতন। বুড়িগঙ্গা নদীর পানি আমরা পান করেছি, বুড়িগঙ্গা নদীর পান আমরা পান করেছি, এবং বুড়িগঙ্গা নদী দিয়ে আমরা গোসল করেছি। আজকে বুড়িগঙ্গা নদীর বিলুপ্ত। কেন বিলুপ্ত? এটা গভর্নমেন্টটা ঠিক মতো কাজ কাম করতেছে না, গভর্নমেন্ট তাদের আখের নিজেদের আখেরই কাজ কাম করতেছে। বাস্তব ক্ষেত্রে সত্য কথা যদি আমি বলতে চাই, যে পানি উন্নয়ন বোর্ড যে সমস্ত কাজ কাম করতে কিছুই করতেছেন না, সারা বাংলাদেশে ভেঙে চুরমার যাচ্ছে, একদিনটা ভাঙছে আর একদিন হচ্ছে। ইদানিং দেখতেছি যে আমাদের মুন্সিগঞ্জের বিক্রমপুর যে মাওয়ার পাশে যে পদ্মা নদী আছে, যেখানে বড় মৌসুমে একটু পানি দেখা যায়, আর এখন তো অত্যন্ত চর অঞ্চল, চর চর পড়ে চর পড়ে গেছে, এবং এমনি চর পড়ে গেছে, মানুষ মাঝখানে গিয়া হাসতে হাসতে হাইটে গিয়া সেখানে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করে। কিন্তু এটা কেন এই পরিস্থিতির শিকারটা কে কি কেন হলো, কি জন্য হলো? আমরা বর্ষাকালে শুধু পানির আশা থাকি, আর বারো মাসে পানির আশা থাকি না। আমি বারবার বলতে চাই, বিক্রমপুরকে রক্ষা করুন, বিক্রমপুরকে বাঁচান, বিক্রমপুরকে দেখে আসুন, এই বিক্রমপুরের যে ঐতিহ্য সেটা ধরে তুলুন। আর বিক্রমপুরের মানুষ যেগুলো আছে, আমি বলবো তারা তারা বহিরাগত থেকে যদি আমাদের দেশে আসতে থাকেন, তারা আপনারাও খেয়াল করুন এবং আশেপাশে যে সমস্ত খালগুলো খননগুলো যেন অসমাপ্ত অবস্থা পড়ে আছে, ভরার অবস্থা আছে, এই খালগুলো যেন বিক্রমপুরের খনন করুন এবং খনন করে দেশকে বাঁচান, চাষাবাদকে বৃদ্ধি করেন। নতুবা এমন দিন আসবে এদেশের চাষাবাদ কিছুই হবে না, কোনো ফল পাওয়া যাবে না, কোনো ফসল উৎপাদন হবে না। পরবর্তীতে এমন অবস্থা আমাদের দেখা দেবে, আমরা তখন আমার দুর্ভিক্ষ বিরাজমান করবে। এটা তো সিঙ্গাপুর নয় যে সিঙ্গাপুর, কারণ আমাদের এখানে সবই চোরের খনি। কারণ শেখ সাহেব নিজেই তো বলে গেছেন যে সবাই পাইছে স্বর্ণের খনি, আর আমার বাংলাদেশে পাইছি চোরের খনি। এর উপর তো আর কোনো কথা বলে না। বাস্তব কথা, যখন যে সরকার আছে তখন সেই সরকার চুরি চামারি করে। কোন সরকারটা ভালো মনে করি, কোন লোকটা ভালোভাবে কাজ কাজ করতেছে, কোন লোকটা দেশকে ভালোবাসতেছে, সেই ভালোবাসার লোকে এমন একটা লোক আনুক। একটা হিন্দিতে হিন্দিতে একটা কথা আছে, সে কথাটা শোনো ভাইয়া শোনো, এক আদমি আনো जो পাপকে নেই আয়, এমন একটা মানুষ আনো পাপ কাজ করে নাই। এই পাপে পরিপূর্ণ আমার বাংলাদেশ। এই বাংলাদেশকে সুরক্ষা ভালো করতে হলে বাংলাদেশকে শুধু সততা আনতে হবে, হিংসা হানাহানি বন্ধ করে সবাইকে একসাথে আসুন, একই টেবিল বসুন, সবাই মানুষকে নিয়ে সবাই বসুন, দেশের মানুষকে নিয়ে বসুন। দেশ মনে রাখবেন যে সবচেয়ে বড় মনে রাখবেন, ব্যক্তি থেকে দল বলো, দলের থেকে দেশ বলো, দেশ হলো আমাদের আসল। এ ব্যাপারে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এবং আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দেশকে ভালোবাসেন, দেশকে এগিয়ে নিতে চেষ্টা করেন। দেশ হলো আমাদের মাতৃভূমি। ভারত যেমন তার দেশকে মা বলে ডাকে, মাতৃভূমি ডাকে, ঠিক আমরা আমরাও চেষ্টা করি আমাদের দেশটাকে আমরা ভালো মতন ভাবে উজ্জ্বল নক্ষত্র হয়ে সারা বিশ্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে। বাংলাদেশ কোনোদিন কেউ চিনতে পারে নাই, একমাত্র শেখ সাহেব চিনেছেন। আর দ্বিতীয় হোটেল বাংলাদেশের ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার জন্য চিনেছে বাংলাদেশের ক্রিকেট। আমি এখানে লাস্টে কথা বলি, নাইনটিন সিক্সটি ফাইভের কথা বলি, under nineteen under nineteen cricket cricket খেলা নিয়ে পাকিস্তানে গিয়েছিল আমাদের কিছু প্লেয়ার, আমারও যাইতে যাওয়ার ভাগ্য হয়েছিল। সেখানে ছিলেন রকিবুল হাসান, অনলি স্টুডেন্টসম্যান। রকিবুল হাসান ছিল বাংলাদেশের একটি মাত্র খেলোয়াড় যে পাকিস্তান তার একা নিয়েছিল। আজকাল পাকিস্তান আমাদের সেই খেলাধুলার দিক দিয়ে আমাদেরকে কোনো উৎসাহিত করে নাই এবং আমাদের দেখতে পায়নি। আজকে আমরা বিশ্বের সাথে, বিশ্বের মধ্যে সাথে আমরা পাকিস্তান টিমকেও আমরা হারাইয়া ফেল হারাইতে সক্ষম হয়ে যাচ্ছি ক্রিকেটে এখন। সুতরাং বাংলাদেশ এখন অনেক এগিয়ে গেছে, এই এগিয়ে যাওয়ার ভিতরে আরও যাবে, বিশ্বের একটা রোল মডেল হয়ে গেছে। সেই ভাই হিসাবে আমি আমার বিক্রমপুর থেকে ধরতে চাই এই কারণে যে এই এখান থেকে পদ্মা ব্রিজ দিয়ে আপনার ভারতবর্ষ সব সমস্ত দেশে যাওয়া যায়। আমি আমার বিক্রমপুর থেকে আগে দেখুন, আমি এক সরকারকে জানাচ্ছি, পদ্মা সেতু, পদ্মা সেতু পাশে আশেপাশে যেখানে পলি মাটি জমে আছে সেগুলো গঠন করুন। পানি উন্নয়ন বোর্ডকে বলবো, আপনারা বরিশাল থেকে যে ঢাকা আসতে আসতে সৃষ্টি মাধ্যমে ঠিক মতো চলাফেরা করতে পারে, আপনারা সেদিকে লক্ষ্য করুন, নতুবা নদী মাতৃক দেশ ধ্বংস হয়ে যাবে। খুদা হাফেজ।